প্রিয় বন্ধুরা, আমি রিয়া। আজ বেশ অনেক কদিন পর আপনাদের জন্য আবার কিন্তু একটা বড় ভিডিও বানিয়ে ফেলেছি। যদিও এই রেসিপিটার অলরেডি একটা ছোট ভিডিও বানিয়ে আমার চ্যানেলে দেওয়া আছে, তাও আমি ভাবলাম ভালোভাবে বোঝার জন্য এটার একটা বড় ভিডিও বানানো দরকার, তাই কিন্তু এটা বানিয়ে ফেললাম। বানিয়েছিলাম পনির butter fry. তার জন্য প্রথমে একটা পাত্রের মধ্যে স্বাদ মতো লবণ, এক চামচ হলুদের গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আর অর্ধেক পাতিলেবুর রস, তার সঙ্গে দু চামচ মতন আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভালোভাবে মিক্স করে মশলাটাকে আগে রেডি করে নিয়েছি। আর যে পনির butter fry বানাবো তার জন্য পনিরগুলো কিন্তু চার কোনা স্লাইস করে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। এরপর পনিরের স্লাইসগুলো এই মিক্সচারটার মধ্যে একে একে দিয়ে ভালোভাবে মশলার সঙ্গে কিন্তু কোটিং করে রেখে দিয়েছি মোটামুটি আধ ঘন্টার জন্য। আর এই আধ ঘন্টার জন্য আপনারা চাইলে এই পনিরের স্লাইসগুলোকে কিন্তু ফ্রিজেও রেখে দিতে পারেন, তাহলে ভাজার পর কিন্তু খেতে অনেকটা ক্রিস্পি লাগবে। পনিরের স্লাইসগুলো ম্যারিনেট করা হয়ে গেছে। এরপর একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি এক কাপ মতন ময়দা এই ব্যাটারটা রেডি করার জন্য। আর যেহেতু এক কাপ মতন ময়দা নিয়েছি সেই জন্য তার সঙ্গে হাফ কাপ মতন কর্নফ্লাওয়ার দিয়েছি, আর দিয়েছি সামান্য হাফ চামচ মতন লবণ, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর টেস্ট ব্যালেন্সের জন্য হাফ চামচ মতন চিনি দিয়েছি, আর দু চামচ বাটারকে গলিয়ে নিয়েছিলাম, মেল্টেড করে নিয়েছিলাম, সেটাকেও দিয়ে দিয়েছি। আগে শুকনো ড্রাই আইটেমগুলো সব কিছুকে ভালোভাবে মিক্স করে নেওয়ার পর এতে মোটামুটি হাফ কাপ মতন জল দিয়ে একটা পুরো থিক ব্যাটার কিন্তু আমি রেডি করে নিয়েছি। ব্যাটারটা কিন্তু খুব পাতলা বা খুব মোটা হলেও হবে না, এই রকম ঘনত্বের হতে হবে। তারপর এই ব্যাটারটাকে মোটামুটি আধ ঘন্টার জন্য রেস্টে ফ্রিজে রেখে দিয়েছি, তাহলে কিন্তু এই ফ্রাইগুলো খেতে কিন্তু অনেকটা ক্রিস্পি হয়, খেতে খুব টেস্টি হয়। আধ ঘন্টা পর ফ্রিজ থেকে বার করে নিয়ে মিক্সারটাকে আরেকবার চামচের সাহায্যে ঘুরিয়ে নিয়ে পনিরের স্লাইসগুলো এই ব্যাটারটার মধ্যে দিয়ে ভালোভাবে কোট করে নিয়ে কড়াইয়ে তেল গরম করে মোটামুটি মিডিয়াম ফ্লেমে এই পনিরের স্লাইসগুলো ভাজার জন্য দিয়ে দিয়েছি। মোটামুটি চার পাঁচ মিনিট ধরে একদম মিডিয়াম টু লো ফ্লেমে এপিট ওপিট করে হালকা হাতে ভাজলেই কিন্তু রেডি হয়ে গেল দুর্দান্ত টেস্টি এই পনিরের butter fry, যেটা খেতে কিন্তু অসাধারণ টেস্টি হয়। সন্ধ্যের জলখাবারে হঠাৎ কোনো গেস্ট এলে কিন্তু আপনি বাড়িতে পনির থাকলেই খুব সহজে চটজলদি মোটামুটি আধ ঘন্টার মধ্যে এই পনির বাটার ফ্রাইটা বানিয়ে দিতেই পারেন। আজকের এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।